আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্তের সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে, যার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে ফের দুর্যোগের সম্ভাবনার সৃষ্টি হয়েছে, যার প্রভাবে বাংলা সহ পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমগ্র জেলা, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণাবর্ত জোরালো আকার ধারণ করলে তা আগামী দিনে কতটা দুর্যোগ আনবে তা পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া সূত্রে কী জানানো হয় তা জানিয়ে দেওয়া হবে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলা কলকাতা, চট্টগ্রাম, আর কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, খড়গপুর এইসব জেলাগুলোতে আপাতত বৃষ্টিপাতের তেমন খবর আজকের দিনে নেই। এবং দেখতে পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এইসব জায়গায়, ময়মনসিংহ জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। সকাল থেকে কুয়াশার সৃষ্টি থাকলেও রৌদ্র বাড়ার, দিন বাড়ার সঙ্গে সঙ্গে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরের হাওয়া ক্রমশ প্রবেশ করায় ঠান্ডা জাঁকিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তর বাংলায় কালিম্পং জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিংয়েও হালকা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আজকের দিনে তেমন কোনো ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের সমগ্র জেলাগুলোতেও আজকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় আগামী কয়েকদিনের মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে যদি নিম্নচাপের সৃষ্টি হয় তার প্রভাবে ফের দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলোতে ফের এক দুর্যোগের আশঙ্কা রয়েছে, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হচ্ছে।